টিপে টিপে পার মুখে না তো দূর থেকে। এখন আছি ঝর্ণার উপরে, দেখো ঝর্ণা ঝর্ণা। View, only view. I am not expected this is the view. করতে পারবো ঝর্ণাতে ভিসা ছাড়া, visa no visa, only Jaflong to come. আল্লাহ, পারতাছি না আমি। আমার কি হবে? আমি তো বিয়ে করি নাই, আমি সিঙ্গেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি জাফলং জিরো পয়েন্টে। ঠিক একটু আগিয়ে আমরা এখন আপনাদের যে বিউটি দেখাচ্ছি এটা হচ্ছে জাফলংয়ের সাথে ইন্ডিয়ার বর্ডার, আর ওই যে বাড়ি ওগুলো হচ্ছে বাড়িঘর। তো আমরা নিচে নেমে এসেছি, তো এখান থেকে বোট ভাড়া করেছি ওই পার যাওয়ার জন্য। মূলত আমরা ঝর্ণায় যাব, যেটার নাম মায়াবী ঝর্না। তো তাই বোট ভাড়া করছি। আর এই দেখেন যে কি সুন্দর জাফলংয়ের ভিউটা, এদিকে পাথর, ওইদিকে আপনার ঝুলন্ত ব্রিজ, কিন্তু ওদিকে আমরা যেতে পারবো না, ইন্ডিয়াতে নিষেধাজ্ঞা ছিল। সো আমরা Jaflong Zero point থেকে আমরা যে বোটে উঠেছিলাম সে বোট আমাদেরকে মা ঝর্ণার আগে যে পাড় থাকে ওই পাড়ে নামিয়ে দিয়েছে। আর এখানে সবাই বোট ভাড়া করে নিয়ে আসে, তারা আমাদের জন্য অপেক্ষা করে। তো আমরা সবাই বোট থেকে নেমে জামা কাপড় নিয়ে যার যার যেই আছে ব্যাগ ঠেক নিয়ে আমরা হাঁটা ধরছি। আমরা ঝর্ণার দিকে হাঁটতে হেঁটে চলে যাচ্ছি প্রায় অনেকখানি দূর। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই ঝর্ণা, যে ঝর্ণার জন্য আমরা এত দূর থেকে এসেছি, এত ট্রাভেলিং করে। এই ঝর্ণা তো আর সেই ঝর্ণা না, এই ঝর্ণা হচ্ছে মায়াবী ঝর্ণা, যাকে দেখলে সবাই মায়ায় পড়ে যায়। এমন কোনো লোক নাই যে দেখে গোসল না করবে, তাই একে বলা হয় মায়াবী ঝর্ণা। সো আমরা সবাই এখন মায়াবী ঝর্ণা এসেছি।
আমরা এখন যাচ্ছি ঝর্ণাতে। Very excited. This first time experience. I'm not another time to go. I'm not come another time. It's my first time. Oh my God. সবাই কত আনন্দে ফুর্তিতে আছে।
ফুর্তিতে আছি, মনটা করতেছে উড়ু উড়ু।
আমি এটা ভাবতে পারছি আপনাকে ভিডিও করার লাগে আমি কত কষ্ট করি, একটা ভিডিও দেখার লাগা স্লিপ খেয়ে পড়লে আমার লাইফ শেষ। আমার ধরো। Thank you ভাইয়া, thank you so much ভাই, আমাকে হেল্প করছে অনেক ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর ওটা পসিবল না ভাই। এখন আছি ঝর্ণার উপরে, দেখো ঝর্ণা ঝর্ণা। জীবনে দেখছো ঝর্ণা? জীবনে অনেক ঘুরতে হইব, অনেক অনেক ঝর্ণা উপভোগ করতে হইব, বুঝছো? পাই ইন্ডিয়াতে ইয়া ঘুরতে পারবো ঝর্ণাতে ভিসা ছাড়া, visa no visa, only Jaflong to come. দেখছো কত উপরে, দেখছো? এই দেখো আমার নিচে মানুষ, কত উপরে আছি, কত উপরে।
যাই হোক, আরেকটা প্লেসে গিয়ে ভিডিও দিতেছি। এই যে আমি তোমাদের জন্য একজন ভিডিও ক্রিয়েটর। এই যে আজকে আমি সামনে আগাবো, দেখো আরেকটা প্লেসে যাবো। This is Himel. What and go the place now. This is most most beautiful place. Yeah. I'm just going there. Just see my face. Hey, mama, cameraman, cameraman, action, action, action. ভাই, আমি আপনার উপরে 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 উপরে, হ্যাঁ উপরে উঠবো। দেখেন আমি কি করি, আমার পায়তারা জীবনে পায়তারা করবো, লাইফটাইম পায়তারা, রিস্ক না। পাহাড় যদি পরে ভাই হাইনা বলে দেন, বি কেয়ারফুল। এত বড় রিস্ক কারো ভাবা লইব না, দেখছেন আপনি আমার লাগা লইছে রিস্ক। এই দেখেন, কত পানি, পানির স্রোতে দেখছেন কত উঠেছে আপনাদের জন্য। আর আপনি যদি আমাকে না দেখেন কাল দেখবেন, তো পারবো আমি করতে। হ্যাঁ, স্টপ it. আমি এখন যাব বেতুমদিয়া জঙ্গলে। জঙ্গলে গিয়া রাসেল ভাইপার দেখা করব। রাসেল ভাইপার আমাকে নিয়ে ছুটে আসবে। যাবো আমি রাসেল ভাইপারের কাছে। রাসেল ভাইপার আমাকে বলবে ভালোবাসি তোমাকে। আমি আমি বলবো I love you, আমি বলবো I love you too. Russell viper আমাকে দেখে নিয়ে এনজয় করবে, আমিও এনজয় করব। I love you too.
আমি এখন পাহাড়ের মধ্যে উঠছি, অনেক পিছল রাস্তা, পড়ে গেলাম স্পট ডেট। আমাকে আমাকে কেউ পাবেন না, বুঝছেন? এত বেশ দেখেন, not fact. একমাত্র ভিডিও করার জন্য আমি আপনাদের মাঝে এত কষ্ট করে। অনেক ভয় করতেছে ভাই, অনেক ভয় করতেছে আমার ভাই। ভাই আন দেবো না, সবচেয়ে সবার উপরে আমি আছি, আমি আমি ভয় পাচ্ছি অনেক। আমি কিভাবে উঠেছিলাম ভুলে গেছি। আমি তখন বেরোতে চেয়েছিলাম, আল্লাহ পারতেছি না আমি। আমি পারবো, আমি না পারলে কি পারবে শহরে? উইনার ম্যান, মাউন্টেন দিয়ে আবার আসতে চাইলাম, বুঝছেন কি এক্সপিরিয়েন্স। ভয় করে যদি পাথর ফিসকে পড়ে যায় তখন আমার কি হবে? আমি তো বিয়ে করি নাই, আমি সিঙ্গেল, আমার অনেক ভয় করছে। আরে বাপরে, আমি কিভাবে নিয়ে উঠেছিলাম আল্লাহ আল্লাহ জানে। পড়ে গেলে কোনটা ভেঙে দেবো গান। আল্লাহ জীবনে ডুব না, আল্লাহ আল্লাহ জীবনে ডুব না, আল্লাহ আল্লাহ আমি আজ জীবনে ডুববো না, আল্লাহ আর জীবনে ডুববো না, আর জীবনে ডুববো না ভাই, ভয় পেয়ে গেছি আমি। তখন তো ঠেলায় ঠেলায় সব ঘুরে ঘুরতে গেছিলাম গান। ভাই বিশ্বাস করেন, আজকে একটা মন থেকে কথা কমু, আমি জীবনে চিকুনাইয়া অনেক প্রাউড ফিল, আমি গর্ববিত। কারণ কি জানেন, আমি সব জায়গায় হতে পারি, কিন্তু আমার লগে যেটি মোটা ওরা হতে পারে না। That's it, এটাই বলা ছিল। দেখেন দেখেন আমি করে দেখেন, আরে কি ভয় পাই।
বুকেতে কষ্ট রাখি স্মৃতিতে হারাই বাসি, যেন আমি নিবাসী, এ জীবন যাবে তোমায় না দেখলে পরে।